আজকে আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের প্রাণের ফটিক তলাতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগেও আমি আপনাদেরকে একটা ব্লগে দেখিয়েছি যে এখানকার বেগুনিটা অনেক মজা, তো ওই জন্য আমরা আজকেও চলে এসেছি এখানকার মচমচা বেগুনি খাওয়ার জন্য। এছাড়াও এখানে সিঙ্গারা, আলুর চপ, তারপরে ছোলা ভুনা, মুড়ি মাখা এগুলোও পাওয়া যায়। তো প্রত্যেকটা আইটেমই ওনার দোকানের অনেক মজা, তার মধ্যে বেগুনিটা সব থেকে ভালো লাগে আমাদের। তো ওই জন্য আমরা আজকেও চলে এসেছি বেগুনি খাওয়ার জন্য। আর এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সবাই মিলে বেগুনি খাওয়া শুরু করে দিয়েছি। তো এখানে আমাদের মামুনিও কিন্তু বেগুনি খেয়েছে, সে খুব পছন্দ করেছে বেগুনি। আর বেগুনি খাওয়া হয়ে গেলে ওখানে সে হাত মুছছিল টিস্যু দিয়ে, মাশাআল্লাহ। তো সবাই আমার মামুনির জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আপনারা হয়তো বা অনেকেই বলবেন যে জারিফ কোথায়? জারিফকে আসলে আমি বাসায় রেখে এসেছি। আমরা যখন আসি তখন জারিফ ঘুমিয়েছিল, তো ওই জন্য আর জারিফকে সাথে করে আনিনি। আর আজকের ভিডিও শুরুতেই তো আপনাদেরকে বললাম যে আমরা আজকে চলে এসেছি আমাদের প্রাণের ফটিক তলাতে। তো এখানে আমরা চারজন কাজিন ছিলাম, আর দুজন ছিল হচ্ছে গিয়ে আমাদের ভাইয়ের বউ, একজন হচ্ছে গিয়ে ঋতু, আর আমার ভাবিকে তো সবাই চিনেন, ভাবিকে আসলে পরিচয় করিয়ে দেওয়া লাগবে না আশা করছি। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিচ্ছিলাম। আর আজকে আমরা সবাই একসাথে এখানে আসতে পেরে খুব সুন্দর কিছু মেমোরি যুক্ত হলো আমাদের জীবনে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঘুরে ফিরে শুধু বেগুনি খাচ্ছিলাম। ওনার ভাজা শেষ হয়ে গেলে আবার নতুন করে ভাজতে ছিল, আবার সেখান থেকে নিয়েও খাওয়া হচ্ছিল। আর আজকে আমাদের ট্রিটটা দিয়েছিল ঋতু, তো ওই জন্য ঋতুকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে আমরা বাসায় চলে আসি। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা জারিফকে একটু কয়েল পাখির ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। আর দুপুরে এখানে আমি নিজেই লাউ দিয়ে রুই মাছ রান্না করেছিলাম, তো এই তরকারিটাও ভীষণ মজার হয়েছিল। তো তারপরে আজকেও আমরা যাচ্ছি আমার নানা বাড়িতে। আজকে আমরা যাচ্ছি মেইনলি আমার বড় আন্টিকে বিদায় দিতে। আন্টিকে নিয়ে আজকে আপারা ঢাকায় চলে যাবে, তো ওই জন্য আজকে আমাদের সবারই মনটা অনেক খারাপ ছিল। আসলে আন্টি জানি না আর কোনোদিন এই গ্রামে আসতে পারবে কিনা, তবে আল্লাহ তাআলার কাছে একটাই প্রার্থনা করি, আল্লাহ যেন আমার আন্টিকে সুস্থ করে আবার এই বাড়িতে নিয়ে আসে। আন্টি আসলে আমার নানা বাড়ি খুবই পছন্দ করে। আর এরকম মন মানসিকতার মধ্যে আসলে খুব একটা ভিডিও করাও যায় না। তারপরও যেহেতু এটা আমাদের কাজ, তাই আমি আপনাদের সাথে কিছু কিছু অংশ ভিডিও করে রেখেছি শেয়ার করার জন্য। নানা বাড়ির ছোট্ট একটা ভিডিও করেছি, সেটা ইনশাআল্লাহ নেক্সট আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এদিকে জারিফ এখানে এসে একটু দুষ্টুমি করছিল, তাই নানা বাড়ির পুকুর পাড়ে এসে জারিফকে নিয়ে একটু দাঁড়িয়েছিলাম। আর এই জায়গাটা দেখতে কিন্তু অসাধারণ। তো তারপরে ওখান থেকে আমি আবার চলে এসেছি জারিফকে নিয়ে এই সাইডে, কারণ জারিফ আজকে খুবই দুষ্টুমি করছিল, একদম স্থির থাকছিল না। আর ওদিকে আপারা আসলে সব কিছু গোছগাছ করছিল, যেহেতু আজকেই রওনা করবে, কিছুক্ষণের মধ্যে গাড়িও চলে আসবে। আর এই ভিডিওটা যেই মুহূর্তে করা তার কিছুক্ষণ আগেই আমরা আন্টিকে বিদায় দিয়েছি, আর সবার মন অনেক খারাপ ছিল আমাদের। তো সবাই আমার আন্টির জন্য অনেক অনেক দোয়া করবেন। তো তার কিছুক্ষণ পরে আমরা বাড়িতেও চলে আসি। আর এখানে আব্বা বাজার থেকে দুইটা মাছ এনেছিল, একটা পাঙ্গাস মাছ আর একটা হচ্ছে গিয়ে রুই মাছ। জারিফ আর আফরা যেহেতু পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ করে, তাই ইদানিং প্রায়ই এই মাছটা আনা হয়। তো সবগুলো মাছ ভাবি খুব সুন্দরভাবে কেটে নিয়েছে, অলরেডি দেখতেই পাচ্ছেন। আর সন্ধ্যার দিকে ভাবি আবার এখানে একটু নুডলস রান্না করেছিল, সাথে হাঁসের ডিম, খেতে দারুণ মজা লেগেছিল। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন দুপুরবেলা ভাবি এখানে অনেকগুলো তালের শাঁস তুলে এনেছে। তো অনেক বছর পরে এই খাবারটা খেলাম, খুব ভালো লাগলো, পুরনো কিছু স্মৃতিও মনে পড়ে গেল। আর এখানে সালমা ভাবিকে দিয়ে মা নতুন ধান সেদ্ধ করিয়েছে। ধানগুলো খুবই চিকন, মানে ভাতটা চিকন হবে আর কি। আমাদের বাড়িতে আসলে মোটা চাউলের ভাত কেউই খেতে পারে না। তো ওই যে সালমা ভাবি এখানে ধান সেদ্ধ করে শুকাতে দিয়েছে আমার চাচাতো কাকিদের বাড়িতে, আসলে ওদের বাড়িতে রোদ লাগে অনেক তাই। আর এখানে জারিফকে তার মামা ক্লে কিনে দিয়েছে, এটা নিয়ে তারা দুই ভাই বোন অনেক মজা করে খেলা করছিল। আবার এখানে রাতের বেলা আমি একটু দুধ খেয়ে নিচ্ছিলাম। তারপরে এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা এখানে জারিফ আফরাকে গোসল করিয়ে দুপুরের খাবারও খাইয়ে দেওয়া হয়েছে। দুই ভাই বোন এখানে একটু খেলা করছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।